এই, আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো, তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
এই, পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
Bye bye, tata.
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কি হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। ভাবি এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
এনাকে চিনতে পারেন কিনা একটু দেখুন তো।
হ্যাঁ, কে তোমার স্বামী? ছবিটা তো সেটা হইছে। হ্যাঁ, আমার এই চোখ বুঝছে রয়েছে, খালি ডোং, ওনার যত ডোং। এই শোনেন, উনি গেছে কুরবানির আগে গরু বেচতে, বুঝছেন? এই বাবা, আপনি গো কওয়া যায়, আপনারা তোর পর পুরুষ না নাকি? আমার স্বামীর বন্ধু বান্ধব আমার স্বামীর মতনই। শোনেন, উনি কুরবানির আগে গরু বেচছে, এই ফিরে আমার স্বর্ণেরটা কিনে দেবে, স্বর্ণের চেইন, স্বর্ণের কানেরটা, হাতে জুলি, এই আমারে কিনে দেবে এই ফির।
এই আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
এই, তোমার দাঁতের ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, 2000 টাকা লাগবে।
ডাক্তার, দাঁতের সাথে জিব্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো। আচ্ছা, বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যাতে পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলাম।
শোনো, আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।
হ্যাপি ম্যারিড লাইফে তিনটা রুলস। নাম্বার 1, আপনার স্বামীকে সম্মান করুন। নাম্বার 2, আপনার স্বামীর সঙ্গে আস্তে কথা বলুন। নাম্বার 3,
আমি বলবো নাম্বার 3টা বলি আমি।
আমি কথা বলছি না, আমার কথার ভিতর কখনো কথা বলবো না। আর নাম্বার 3, আপনার স্বামীকেও কথা বলার সুযোগ দিন।
এই তাড়াতাড়ি বাদ দাও তো।
কেন, তোমার না বিয়ের দাওয়াত আছে তোমার বন্ধুর?
আরে না, দাওয়াতে যাবো না, দাওয়াত খাইলে আর আমার শরম লাগে।
শরমের কি দেখলা তুমি?
আরে কবে একটা বিয়ের দাওয়াত খাওয়াইছি, আর দাওয়াত খাওয়াইতারি না।
তার মানে কি তুমি আর একটা বিয়ে করতে চাইতেছ?
ওর শরীরে আমার রক্ত বইছে, ওকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, ও আমার মেয়ে।
ওকে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি, ও আমার মেয়ে, ওকে আমি ডাক্তার বানাবো।
ও আমার মেয়ে।
ও আমার মেয়ে।
ও আমার মেয়ে।
বলছি তো আমার মেয়ে।
বলছি তো ও আমার মেয়ে।
হ্যালো সোনা, যে যাই বলুক আমি শুধু তোমার।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
এই তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, 50-60টা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, bye bye, tata, good bye.
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নেই।
কেমনে মিল থাকবে, আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
অরুণ দা, জাতীয় সঙ্গীত যদি পরিবর্তন হয় তাহলে আপনি কোন গান সাজেস্ট করবেন?
নার্গিসের গাওয়া একটা গান, সাথে যদি হিরো আলম দ্বৈত কণ্ঠে গায় তাহলে ওটাকে জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা যেতে পারে।
অরুণ ভাই, কোন গানটার কথা বলতেছেন?
এই কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা?
আজকে আমি তোমাদেরকে বলবো স্বামীর সাথে ঝগড়ায় জিতার তিনটি উপায়। নাম্বার 1, স্বামীকে ঝগড়ার সময় কথা বলতে দেয়া যাবে না, এক নিঃশ্বাসে ঝগড়া করতে হবে। নাম্বার 2, ঝগড়ার মাঝখানে মাঝখানে বলতে হবে আমি তোমার কেউ না, আমি তোমার কেউ না। নাম্বার 3, ঝগড়ার শেষে অযথাই কেঁদে ফেলতে হবে।
আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি বুঝলেন শ্বশুর মশাই।
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই, আমি বুঝতে পেরে গেছি গো।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?
ভাবি আপনার লগে যে প্রেম করে বেড়াইছি ভাই জানলে মারবো না।
আরে না, কি কোন মারবো, আপনার বাইরেই তোরা আপনার বাড়ির জামাইরে খেয়েছে।
মানে কি, আমার বাড়ির যে মারছে?
আরে আপনার বাইরে পাঠাইছে লবণ আনতে, যাই দিয়ে আপনার বাসায় গিয়ে আপনার বোন লগে প্রেম করতেছে।
সর্বনাশ।
বৌমা, বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে 1.5 বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে 1.5 বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে 6-6টা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
ভাবি, এক কাপ দুধ দিবেন? একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যেয়ে কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।